Everyone, good morning সবাইকে। অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দুর্গাপুজো তো চলে এসেছে, আর তোমরা বুঝতেই পারছো যে আমার ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো। তো আমি এখন যাচ্ছি গাজলে, মানে আমাদের বাড়ি থেকে গাজলটাই কাছে, তাই আমি গাজলেই যাচ্ছি এখন। তো শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো প্লিজ, ভিডিওটা স্কিপ করো না। আর হ্যাঁ, যারা নাকি নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রাস্তায় চলে আসলাম। এখন তো কতক্ষণে গাড়ি পাই আমি সেটাই দেখি, যদিও 10 মিনিট পর পরই আমাদের এখানে ও গাড়ি চলে এসেছে। চলো পার হয়ে যাই।
চটপট গাড়িটা পেয়ে গেছি, যে কারণে আমার ভীষণ উপকার হয়েছে, আমি তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো এখন। আর দেখো, তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে অনেকেই আছো যারা আমাকে কিছুদিন থেকে খুব ইনবক্সে বলছো যে কি হয়েছে তোমার, বা এরকম শর্টস ভিডিও কেন তুমি আপলোড করছো। তো যারা যারা এখনও শর্টস ভিডিওগুলো দেখোনি তারা তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নিও যে আমি কি ধরনের শর্টসগুলো দিচ্ছি। চলো এখন তাহলে তোমাদের আসল কথাটা বলে দিই আমি। যে বাবা মা তার নিজের সন্তানেরই হতে পারলো না, সে পরের বাড়ি থেকে আসা একটা মেয়ের কি করে হয় বলো তো? বিয়ের পর থেকেই আমি যতটা তাদের আদর যত্ন সম্মান করা দরকার সমস্তটাই করা হয়েছে। নিজের বাবা মাকে যেরকমভাবে দেখা হয় ঠিক সেভাবেই শ্বশুর শাশুড়িকেও দেখা হয়েছে, যথেষ্ট ভালোবাসাও হয়েছে। এমনকি তোমরা আমার পুরনো কিছু ভিডিও যদি দেখো, লং ভিডিও, সেখানে বুঝতে পারবে তার সাথে আমার সম্পর্কটা ঠিক কেমন ছিল বা কিভাবে আমি থাকতাম। অথচ এত ভালো ব্যবহার করার পরেও আমি তাদের কাছে মন পাইনি। আসলে জঙ্গলের পশুকে ভালোবাসলেও তারা পোষ মানে, অথচ এই ধরনের কিছু প্রাণী আছে এদেরকে তুমি যতই ভালোবাসো না কেন এরা সহজেই পোষ মানবে না, এরা এতটাই নিকৃষ্ট হয়। এখন অনেকে হয়তো বলবে যে আগেকার দিনের লোক তারা হয়তো অতটা বুঝে না, তাই খারাপ ব্যবহার করে ফেলেছে, ক্ষমা করে দাও। আচ্ছা বলো তো, বললে কি ক্ষমা করা যায়? দুজন না হয় আগেকার দিনের লোক, তাদেরকে হয়তো পাড়ার লোকে ভুলভাল বুঝিয়েছে, কিন্তু একজন তো ছিল যে নাকি আমার বরের টাকায় শিক্ষিত, তাকে আমার বর পড়াশোনা করিয়েছে, বাইরে পড়েছে, আমার বরের গাড়ি নিয়ে ফুটানি দেখিয়েছে, দু চার জায়গায় প্রেম করেছে, আলাদা আলাদা মেয়েদের সাথে কথা বলেছে, ঘুরেছে বেরিয়েছে, সে কি করে পারে যে দাদার সাথে বেইমানি করতে? যাই হোক, এত কিছুর পরে যে আমরা এত ভালো রয়েছি তার একটাই কারণ যে আমরা ওদের কোনো ক্ষতি করিনি বা কারোর কোনো ক্ষতি করিনি, যে কারণে আমরা ভালো রয়েছি। তবে আমরাও মানুষ, আমাদেরও কষ্ট হয়। তো যখন নাকি আমাদের মনে পড়ে যে আমাদের একটা বাড়ি আছে, আমাদেরও থাকার জায়গা আছে, আমাদের নিজের এত টাকা নষ্ট হয়েছে ওদের কারণে, তখন আর কি নিজেদের সামলাতে পারি না, তখন আমাদের মনটা খারাপ হয়ে যায়, এমনকি আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, কান্না পেয়ে যায় আমার। তো এই সমস্ত কথা বাদ দাও। দেখো এখন আমার পার্লার এসেছিলাম, প্রায় 5 ঘন্টা মতন হয়ে গেছে, আর এখন লাস্ট ফিনিশিং চলছে আমার চুলের কাজে। তো তোমরা ফাইনাল লুকটা দেখে নাও কেমন হয়েছে। যাই হোক, এখানে সবার ব্যবহার কথাবার্তা খুবই ভালো ছিল, আর খুব যত্ন করে আমার কোনো জায়গায় কোনো ছ্যাঁকা লাগেনি বা কিছুই না। অনেকে বলে হেয়ার স্ট্রেটনিং করতে গেলে অনেক প্রবলেম হয়, চুল ঝরে পড়ে যায়, পুড়ে পড়ে যায়, এমন কিছুই হয়নি। খুব সুন্দরভাবে কাজটা করেছে আর খুব ভালো একটা লুক দিয়েছে। আমি তো ভীষণ খুশি হয়েছি।
5টা ঘন্টা
কোথা দিয়ে কেটে গেল বুঝতেই পারিনি। যাই হোক, একটা সিক্রেট বলি, আমার চুলটা না প্রচণ্ড পাতলা ছিল, মানে ধরতে গেলে সেন্সিটিভ টাইপের চুল, মানে একটু মানে কিছু হলে পরে মানে গেল, কিন্তু সেই চুলেও যে এত সুন্দর করে স্ট্রেট করে দিয়েছে, তার জন্য ম্যামকে এবং যারা ছিল সাথে সবাই হেল্প করেছে, সবাইকে thank you. আর দেখো ওখান থেকে বেরোতে বেরোতে প্রচণ্ড বৃষ্টি আর আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, একটা রোল খেয়ে নিলাম, আর যাতে চুলে জল না পড়ে তাই এখানে দাঁড়িয়েছিলাম। তারপরে বাড়ির রাস্তায় বেরোলাম, এখানে আবার শুনলাম ছোট্ট করে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাও ভালো কারোর কোনো ক্ষতি হয়নি। তো দেখো আমি ইচ্ছে করে পিছনে এরকম করে বসে আছি যাতে আমার চুলে কোনো হাওয়া না লাগে, তারপরেও অনেক যত্নে গেছি। ওখানে গিয়েই দেখছি মা বসে আছে। মাকে বলছিলাম, মা বলো তো কেমন লাগছে? মা ফোনে কথা বলায় ব্যস্ত, তবুও মা খুশি হয়েছে দেখে, কারণ মায়ের বেশ ভালো লেগেছে। আমি মাকে চুলটা দেখাচ্ছিলাম।
তো তোমরা তো দেখে নিলে যে আমার মায়ের রিয়াকশনটা কি ছিল দোকানে বসে। তো মা ফোনে কথা বলছিল, বুঝতে পারেনি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে গেছিলাম, তখন আমার চুলটা কত রাফ আর ফিজি ছিল। আজকে খুব আমার ভালো লাগছে, ঠিক আছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ, ঠিক আছে। দেখা হবে নেক্সট কোনো পার্টে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।